আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Agro Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং ঘরের বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে একটি টেনের ঘর নির্মাণ করতে কত টাকা খরচ হয় এবং টেনের ঘর নির্মাণ করা কতটুকু যৌক্তিক এবং হাফ ওয়াল দেওয়া কতটুকু যৌক্তিক, সব বিষয় আলোচনা করব এবং পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিব এই ভিডিওর মাধ্যমে। তাহলে দেরি না করে সবাই দেখুন ফুল ভিডিও।
তো আপনারা দেখতে পাইতেছেন যে এখন কাঠ ছাঁচা হচ্ছে বাড়ির ফাড়ার জন্য। তো কাঠগুলো ছাঁচছে এখন মিস্ত্রি, আপনারা দেখতে থাকুন মিস্ত্রি কাঠগুলো ছাঁচছে। এখন একটা ফাঁসের যে বেড়াটা হবে ওই বেড়াটা বানাচ্ছে মিস্ত্রি। এখন এই এই যে জায়গাটা দেখতে পাইতেছেন ওই জায়গাটার মধ্যে ঘর হবে এবং আপনি স্পষ্টভাবে দেখতে পাইতেছেন সবগুলো কাঠ আনা হয়ে গেছে। এখানে সবগুলো আনা হয়নি, কিছুটা আনা হয়েছে, পরবর্তী সময় বাকিগুলো আনা হবে। তো এখন মিস্ত্রি কাজ করতেছে। এখানে কিন্তু আমরা দেখতে পাইতেছেন নিচে কিছু পলিথিন। এখানে আগে ছিল ঢেঁড়স গাছ, কিন্তু সময়ের কারণে ঢেঁড়স গাছগুলো উঠে ফেলছে মালিকেরা। তো এখন ওইখানে ঘর তুলবে ওনারা এবং এই ঘর তুলতে কাঠ দিয়ে ঘর তুলতেছে, উপরে টেন হবে। এটা কতটুকু যুক্তি সম্পূর্ণ এবং এটা করলে কি পরিমাণ লাভ হবে এবং কি পরিমাণ লস হবে সবগুলো ভিডিওর মধ্যে দেখাবো আপনাদেরকে। একটি ঘরের হাফ ওয়াল করতে কত টাকা খরচ হয়, একদম হাফ ওয়াল করে উপরে টেন দিলে কত টাকা খরচ হয়, সবগুলো আপনাদেরকে স্পষ্টভাবে দেখাবো। দেখতে পাচ্ছেন এখন পাশের যে বেড়াটা হবে বেড়াটা দাঁড়িয়ে গেছে, দেখুন আপনারা স্পষ্টভাবে দেখতে পাইতেছেন। এখন আপনারা ওই মাঝে যে জিনিসটা দেখতে পাচ্ছেন পলিথিন কিছু বার তৈরি করা, ওখানে কিন্তু ঢেঁড়সের কাছে ছিল মালচিং করে ঢেঁড়স গাছ করা হয়েছিল, ওই ঢেঁড়স গাছের কারণে ওগুলো রয়ে গেছে, ঢেঁড়স গাছগুলো ফেলে দেওয়া হয়েছে কিন্তু ওই প্লাস্টিকের এগুলো রয়ে গেছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরটা পুরোপুরি দাঁড় হয়ে গেছে এবং ওনারা ট্রেনের নিচে কিছু ফোম দিয়েছে।
তাই এখন
এই ফোমগুলো দিলে গরম কম হয় এবং ফোমগুলো অনেক সুন্দর। আপনারা দেখতে পাইতেছেন যে এই ফোমটা কিনতে প্রায় এক বান্ডিল নিচে প্রায় আট হাজার আটশো টাকার মতো ফোমগুলো খরচ হয়েছে এবং টোটাল খরচ কত যায় সবগুলো এ টু জেড আপনাদেরকে পরিপূর্ণভাবে হিসাব দেওয়া হবে। দুঃখের বিষয় হচ্ছে এই বাড়িটার পিছনে একটা পুকুর আছে, ওই পুকুরটার কারণে টয়লেটের রিং জন্য গর্ত করতেছে, কিন্তু যখন গর্ত করে তখন কিন্তু পানি এসে একদম ভরে যায়। দেখেন কত কষ্ট হইতেছে। দেখেন আমরা প্রায় দুই তিন জায়গায় করছে, কিন্তু এরপর দেখেন ভাঙে ভেঙে পড়তেছে, এরপরও কিন্তু করা সম্ভব হচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে। আপনারা স্পষ্টভাবে দেখতে পাইতেছেন যে ভেঙে ভেঙে পড়তেছে, কারণ পানি আসতেছে পাশের থেকে, পুকুর থেকে, পুকুরের পানি যাওয়া যায় না, তাই এই মাটির নিচ দিয়ে পানি আসতেছে, কারণ এখন বর্ষাকাল, সেই জন্য রিংগুলো একদম ফুরিয়ে গেছে এবং যে কাজ করতেছে ওনার অনেক অনেক কষ্ট হইতেছে। স্পষ্টভাবে আপনারা দেখতে পাইতেছেন যে একটা হচ্ছে বাড়ির পাশে। টোটাল তিন জায়গায় রিং করা হয়েছে ওনাদের, কিন্তু এরপরও ভেঙে ভেঙে পড়তেছে। আর এদিকে দেখেন কত ছোট একটা বাচ্চা তার বাবার সাথে কাজ করতেছে। এটা হচ্ছে সর্বশেষ টয়লেটের রিং বসানোর পরে, রিং বসানোর পরে কাজ, এটা হচ্ছে টয়লেটের কাজ। এই পাশে হচ্ছে ওয়াশরুম, আর ওই পাশে হচ্ছে মাঝখানে গ্যাপ, এবং ওই পাশে হচ্ছে বাথরুম। তো দেখতে পাচ্ছেন মাটি নাই এর মধ্যে, কারণ বালি দেওয়া হচ্ছে, তাই একই অবস্থা। এটা হচ্ছে এদিকে ডালা হয়েছে, ডালা দেওয়ার পরের কাজ। কাজটা আপনারা স্পষ্ট করে দেখতে পাচ্ছেন, প্লাস্টিক দেওয়া হয়েছে, প্লাস্টিকের পরে ডালা ডালা দেওয়া হয়েছে। এখন এখানে বালি দিয়ে যা কাজ করতেছে, বালিগুলো সমান করতেছে, এরপরে এই পাশে আবার ডালা দিবে। এখন এই ডালার পরে আবার উপরে ফিনিশিং হবে। সবগুলো ভিডিওর মধ্যে আপনাদের কাছে দেখাবো আমি, সাথে থাকুন। এবং ঘরের পিছনে কিছু জায়গা আছে, বৃষ্টি হইতেছে এর মধ্যে, কারণ বর্ষাকাল, সব দিকে বৃষ্টি। দেখেন এখানে বৃষ্টি পড়ে প্রায় পানি হয়ে গেছে অনেকগুলো। এটা হচ্ছে বাথরুমে চাল দেওয়ার পরে উপরে চাল হয়ে গেছে। এটা হচ্ছে ওয়াশরুম। আর এখানে মাঝখান দিয়ে এখানে হবে বেসিন, মাঝখান বরাবর। আর এই পাশে হচ্ছে বাথরুম, এই পাশে হচ্ছে বাথরুম। এটা এই ঘরটার মধ্যে শুধু এতটুকু ওই দেয়াল হচ্ছে, আর বাকিগুলো সব টেনের, শুধু ফ্লোর বাদে। এখানে ট্যাপ হবে, সবগুলো হবে। কারেন্টের কাজ শেষ, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো হিসাব দেওয়া হবে এ টু জেড আপনাদেরকে। আপনারা কেউ এভাবে করবেন না, কেন করবেন না সবগুলো বিষয় আমি ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে, কারণ অনেক অনেক ক্ষতি হয়েছে এই ঘরটা করে ওনাদের। এখানে যদি হাফ ওয়াল করতো, উপরে টেন হতো, তাহলে অনেক অনেক খরচ আরো কম যেত। কিন্তু এই টেন দেওয়ার কারণে, এই কাজ দেওয়ার কারণে অনেক অনেক খরচ বেশি গিয়েছে এবং লসও হচ্ছে অনেক। সবগুলো বিষয় ক্লিয়ার করবো, কারণ এখানে কাঠ খরচ হয়েছে প্রায় নব্বই হাজার উপরে কাঠ খরচ হয়েছে শুধু। ফেরেক লাগছে প্রায় ষোলো হাজার পাঁচশো টাকার মতো পেরেক খরচ হয়েছে এখানে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো প্রায় লাগছে ট্রেন। ট্রেনে ব্যয় বহুল একটা খরচ হয়েছে, আপনারা সবাই জানেন, কারণ এখানে ফ্লোরের ট্রেন দিয়ে হয়েছে, সেজন্য ট্রেনে ব্যয় খরচের ট্রেন আমরা তেমন একটা ভালো দিই নেই, তারপরেও কিন্তু ট্রেনে অনেক খরচ হয়ে গেছে। প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। ইট ইট তেমন একটা খরচ যায়নি, তারপরে অনেক চলে গেছে বলে চলে, কারণ এই পাশে পুরোটা ওয়াল হয়েছে প্রায় নয় ফিটের মতো, সেজন্য এটা অনেক খরচ হয়ে গেছে। আর এটা হচ্ছে বাড়ির বাইরের সাইড, আপনারা দেখুন স্পষ্টভাবে এটা এলের মতো হচ্ছে প্রায় বাড়ির বাইরের সাইড এটা। তো এখানে কেমন লাগছে আমি জানি না, রং টং টোটাল রং দেওয়া হয়েছে, তারপরে এভরিথিং অনেক খরচ হয়ে গেছে, কারণ এই টেনের ঘরে এইরকম একটা খরচ হবে কেউ কল্পনা করে নাই। এরপর বালি লাগছে ছেচল্লিশ হাজার টাকার মতো এবং সিমেন্ট লাগছে পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে রিং এবং ফাইভ, এখানে সবগুলো ফাইভ দিয়ে কাজ হয়েছে, কারণ বাইরে ফাইনাল লাইন সব ট্যাঙ্কি থেকে আসবে এবং অনেক অনেক ফাইভের কাজ হয়েছে এখানে। প্রায় ফাইভ রিং টিং এগুলো সহ প্রায় চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে এখানে।
এবং ইলেকট্রনিক অনেক টাকা খরচ হয়েছে। ওয়ারিং কাজে খরচ হচ্ছে নয় হাজার টাকা এবং টাইলসে খরচ হচ্ছে প্রায় নয় হাজার টাকা এবং এর ভিতরে কাজের খরচ হচ্ছে চার হাজার টাকা এবং বিদ্যুৎ অর্থাৎ মানে সৌর বিদ্যুৎ যেটা, সেখানে খরচ হচ্ছে প্রায় আটচল্লিশ হাজার টাকার মতো, কারণ এই বিদ্যুৎটা অনেক হাই ভোল্টেজের। এবং কারেন্টে খরচ হচ্ছে চুয়ান্ন হাজার টাকা এবং জানালা, দরজা এবং চুলো টুলো এগুলো সহ করে প্রায় বিশ হাজার টাকার মতো খরচ হচ্ছে।
জি
জানালার যে রডগুলো আছে ওই রডগুলো প্রায় লোহার দেওয়া হয়েছে, সেজন্য একটু ওইখানে দাম বেশি চলে আসছে।
এবং
কাঠ মিস্ত্রি যে কাজ ঘরটা দিয়েছে, ঘরটাতে টোটাল খরচ হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ওনাকে ছত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে। এবং রাজমিস্ত্রিকে দেওয়া হয়েছে ফ্লোর, দেওয়াল টোয়াল সবগুলো করার জন্য পঁচাত্তর হাজার টাকা নিয়ে গেছে টোটাল খরচ এটা, কারণ মিস্ত্রি খরচ অনেক টাকা চলে গেছে। এভরিথিং ঘরের কাজ শেষ প্রায়। এখন আপনাদের ঘরের রুমগুলো দেখাইতেছি। এখানে এভাবে কেউ ঘর করবেন না, কারণ ব্যয়বহুল একটা টাকা খরচ হচ্ছে, আপনারা হিসাব শুনে বুঝতে পারতেছেন যে অনেক খরচ হয়েছে, কারণ রিং বসাইছে, ঘরের অনেক বিভিন্ন বিভিন্ন কাজ করছে এবং টোটাল অনেক কাজ আছে এখানে।
এবং
বালিশ আছে, টয়লেটের কাজ করছে, প্লাস্টিক আছে, এভরিথিং অনেকগুলো কাজ আছে এখানে। সবগুলো হিসাব তো আমি দিই নাই। টোটাল কাজ প্রায় এখানে দশ পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টয়লেট, এটা টয়লেট, এখানে টাইলস হয়েছে নিচে, এটা হচ্ছে টয়লেট এবং টয়লেট আর এটা হচ্ছে ওয়াশরুম, দুটি আলাদা, মাঝখানে হচ্ছে বেসিন, এটা হচ্ছে ওয়াশরুম। এখানে ভিডিওর মধ্যে অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এটা অনেক বড়। আপনাদেরকে আগে দেখছেন এখানে কত কষ্ট হয়েছে এই রিংগুলো করার জন্য। এখানে কিন্তু নিচে রিং আছে এবং এই পানিগুলো সরাসরি খালে চলে যাবে। এমন হচ্ছে রুমের ডিজাইন। রুম তেমন একটা ঘর বলে চলে, কারণ যেমন হয়েছে ওনারা অনেক খুশি, কিন্তু অনেক টাকা খরচ হয়ে গেছে এখানে, প্রায় বহু একটা টাকা খরচ হয়েছে। আপনারা এখানে টোটাল খরচ হয়েছে প্রায় সাত লক্ষ চুরাশি হাজার আটশো তিরিশ টাকা। সাত লক্ষ চুরাশি হাজার আটশো তিরিশ টাকা দিয়ে একটা হাফ ওয়াল ঢাল এবং ফুল টেন দিয়ে একটা ঘর করা যায়। এইরকম ভুল জীবন আর কেউ করবেন না, এটা আমার অনুরোধ। অনেক অনেক বড় ভুল হয়ে গেছে, কারণ দেখতে পাইতেছেন যে আমরা ঘরে এগুলো ঢোকানোর সময় অনেক বড় অনেক ক্ষতি হয়েছে, অনেক লোট নষ্ট হয়ে গেছে প্রায় আলমারি শোকেস এগুলো ঢোকানোর সময় টোটালি অনেক কষ্ট সমস্যা হয়েছে, খরচ হয়েছে। তো আবার বলতেছি আপনাদেরকে, এভাবে কেউ ঘর করবেন না, কারণ টেন দিয়ে একটা ঘর যেটা খরচ হয় ওই টাকা দিয়ে একটা হাফ ওয়াল দেয়াল এবং উপরে টেন ঘর করা যায়। এ ভুল আর জীবনে কেউ করবেন না, কারণ এই ভিডিও থেকে আপনাদের অনেক শিক্ষা নিতে পারবেন। কারণ এই ভিডিওর মধ্যে আপনি স্পষ্টভাবে দেখতে পাইতেছেন যে কত একটা খরচ, বিশাল ব্যয়বহুল খরচ, সাত লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে একটা বাড়ি করা যায় সুন্দর, কিন্তু সেখানে ট্রেন দিয়ে ব্যয়বহুল একটা খরচ হয়ে গেছে আমি জানি না।
ঘরটা কেমন?
তবে আমি এইটুকু বলতে চাই যে এখানে অনেক অনেক ভুল হয়েছে যারা করছে ঘরটা। তো এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন রুমগুলো কি রকম হয়েছে। আমি আসবাবপত্র বাদ দিলাম, আসবাবপত্রের দাম অনেক, তাই আসবাবপত্র বাদ দিলাম। শুধু ঘর করতে কত খরচ হয়েছে আপনারা ধারণা দিলেন। তো ভবিষ্যতে কেউ এইভাবে ঘর করবেন না, কারণ এক লক্ষ টাকা দিয়ে দশ হাজার ইট পাওয়া যায়, সেখানে আমরা দশ হাজার ইট কিনলে কিন্তু একটা সুন্দর বাড়ি করতে পারতাম। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন। তো কিচেনে কিরকম বেসিন হয়েছে, একটা কিচেন সিন হয়েছে, এখানে ধোয়াধারি হয়, সবগুলো এখানে হয়। তো এই ভিডিওটা দেখে আপনারা কি পরিমাণ ধারণা হয়েছে আমি জানি না, কিন্তু এটুকু বলতে সর্বশেষ আপনারা কেউ এভাবে ঘর করবেন না। যদি ভালো মনে করেন তাহলে করতে পারেন, আর যদি ভালো না মনে করেন করতে করবেন না অবশ্যই। কারণ এখানে যে টাকা আপনি একটা হাফ ওয়াল দিয়ে টেন করতে পারবেন, এই টাকা এখানে খরচ করে আমি মনে করি কোনো লাভ নেই। কারণ হাফ ওয়াল দিয়ে হাফ ওয়াল ঘর করলে এটা প্রায় অনেক দিন যাবে, বিশ তিরিশ চল্লিশ বছর তো একবার যাবে। কিন্তু ট্রেন দিয়ে ঘর করলে এটা কিছুদিন পরে ঘুমে খেয়ে পড়ে যাবে, ভেঙে ভেঙে পড়ে যাবে, এখানে অনেক অনেক সমস্যা হবে।